লোকেরা তাকে শুধু কোনোভাবে মেরে ফেলতে চেয়েছিল। এই ছিল একটা মা বিড়াল। সে কখনো কারো সমোসা চুরি করত, আবার কখনো কারো রুটি চুরি করে নিত, কারণ তার ক্ষুধার্ত সন্তানরা তার জন্য অপেক্ষা করত। একদিন সেই বিড়াল এক বাড়ি থেকে একটা কমলা চুরি করে। তখন একজন লোক তাকে ধরে ফুটন্ত তেলে ফেলে দেয়। বিড়াল বেচারি ছটফট করতে করতে পালিয়ে যায়। এদিকে বিড়ালের স্বামী কারো কোনো পরোয়া করত না। বিড়াল যা চুরি করে আনত সে খেয়ে নিত এবং সারাদিন শুধু সিগারেট খেত। কিন্তু আজ বিড়াল কিছুই চুরি করে আনতে পারেনি, তাই তার স্বামী তাকে ভীষণভাবে মারধর করে। তারপর সে ফুটন্ত গরম পানি ঢেলে দেয়। বিড়াল বেচারি কষ্টে ছটফট করতে থাকে। এইদিকে বাচ্চারা এটা দেখে খুব কাঁদছিল। তখন বিড়াল বাচ্চাদের নিজের বুকে চেপে ধরে ঘুম পাড়িয়ে দেয়, আর সে সারা রাত কাঁদতে থাকে, কারণ আজ তার বাচ্চারা না খেয়ে ঘুমিয়েছে। আর সকালে হলেই বিড়াল আবার খাবার আনতে বেরিয়ে পড়ে। ঠিক তখনই তার সিগারেট খোর স্বামী তার এক সন্তানকে বাজারে নিয়ে দোকানে বিক্রি করে দেয়। এদিকে যখন বিড়াল বাড়ি ফেরে দেখে একটা বাচ্চা কমে। বাচ্চারা কাঁদতে কাঁদতে মাকে সবকিছু বলে দেয়। মা দৌড়ে বাজারে সেই দোকানে যায়, কিন্তু তখন আর বাচ্চাটি সেখানে ছিল না। মা হাউমাউ করে কেঁদে ফেলে। তারপর সে তার বাকি সন্তানদের নিয়ে জঙ্গলে চলে যায় আর একটা নদীর ধারে ঘর বানায়। বাচ্চারা ক্ষুধায় ছটফট করছিল, তাই মা খাবার আনতে যায়। ঠিক তখনই একটা বন্য সিংহ এসে বাচ্চাদের উপর ঝাঁপিয়ে পড়ে এবং তাদের মেরে ফেলে। যখন মা ফিরে আসে, সে তার মরা সন্তানদের দেখে চিৎকার করে কাঁদতে থাকে এবং তারপর সন্তানদের স্মৃতিতে নদীতে ঝাঁপ দিয়ে নিজের প্রাণ দিয়ে দেয়। কিন্তু আপনি তবু এই মায়ের জন্য একটা লাইক আর সাবস্ক্রাইবও করলেন না।